মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, কারাবন্দী আলেমে দ্বীন, নির্যাতিত আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা আলহাজ মুফতি আমির হামজা। তবে ভাইয়ের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ থাকবে, এই ঐতিহ্যবাহী গঙ্গারামপুরের তাফসীর মাহফিলে রাস্তায় প্রচন্ড কুয়াশা, রাস্তায় দেখা যাচ্ছে না, আমিও ভাইয়ের সাথে ছিলাম। আগামী বছর যেন এই মাহফিলে আমাদেরকে সময় দেয়, কি বলেন আপনারা? আগামী বছর ভালো ভাই এই মাহফিলে সময় দেয়, আপনারা কি বলেন? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহ তাআলা দেখায় দাও। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের প্রিয় সোলাইমান ভাই সহ এই এলাকার যুবক ভাইরা, কথা বলেন ঠিক কিনা? আর সময় নষ্ট করতে চাই না, যারা দূর দূরান্ত আছেন আপনারা দ্রুত প্যান্ডেলের ভিতরে চলে আসুন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ মাওলানা মুফতি আমির হামজা, আলহাজ মুফতি আমির হামজা মহোদয়কে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিভাব দেন, রিভাব, আর রিভাব দেন। আর এই যে এটা আমার কানের দিকে ঘুরিয়ে দেন। এই ছেলে দাঁড়িয়ে আছো কোন কারণে? এটা ঘুরিয়ে দিতে পারো না? এই আপনারা সবাই দাঁড়ান, সবাই দাঁড়িয়ে তারপর বসেন। অনেকক্ষণ বসে আছেন, দাঁড়ান সবাই দাঁড়ান। এই আওয়াজ করা যাবে না, এমনি দাঁড়ান। এই যে এটা ঘুরিয়ে দেন, এটা ঘুরিয়ে দেন। হ্যাঁ এখানে সব বসতে বলে, সব বসেন, বসেন। এত দাঁড়িয়ে আছেন কেন আবার? বসেন, দাঁড়িয়ে করেন, তাড়াতাড়ি করেন, বসে পড়েন, তাড়াতাড়ি, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে। দেন এমনি সব ঘুরিয়ে দেন, দেন দেন ঘুরিয়ে। হ্যাঁ ঠিক আছে। আর এটা কি ঘরে না, এখানে দাঁড়িয়ে আছে কি?
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে কি করেন? ওখানে এসে বসে লাগবেন, বসেন, সুন্দর করে বসেন। হ্যাঁ বসেন, এই তোমরা পিছাও। ঠিক আছে। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم إن ربك واسع المغفرة هو أعلم بكم إذ أنشأكم من الأرض وإذ أنتم أجنة في بطون أمهاتكم فلا تزكوا أنفسكم فلا تزكوا أنفسكم فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى. أفرأيت الذي تولى صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, পাবনা জেলার আটঘরিয়া থানার অন্তর্গত মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, আজকের মাহফিলে আলোচনা রেখেছেন নন্দিত মুফাসসির কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার আলহাজ মাওলানা আব্দুল্লাহ আল আমিন, ঢাকা। আলোচনা রেখেছেন মাওলানা জহুরুল ইসলাম খান, সাবেক চেয়ারম্যান, আটঘরিয়া উপজেলা পরিষদ, পাবনা। আলোচনা রাখলেন মুফাসসির কোরআন মাওলানা ওমর ফারুক সিদ্দিকী, রংপুর। আলোচনা রাখলেন মাওলানা হোসেন মাহফুজ চুয়াডাঙ্গা, অন্যান্য ওলামায়ে কেরাম। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় পাবনাবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে কোরআনের জন্য একটা রাত কোরবানি করার তৌফিক দিলেন। সারা রাত পর্যন্ত বসে আছি আমরা, আর আমারও প্রায় অনেকগুলো অনুষ্ঠান আজকে। কোরআন শোনার জন্য আল্লাহ যে এত আগ্রহ আমাদের ভেতরে দিয়েছে, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। একেবারে নিস্তব্ধ হয়ে যাবেন। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তোমাদের সামনে, তখন এক নম্বরে শুনতে হবে, দুই নম্বরে চুপ থাকতে হবে। শুধু সামিয়া আল্লাহ দেয়নি, ফাসতামিউ বাবে ইস্তেফাল। এ শব্দটা এখান থেকে আসার কারণ হচ্ছে মনোযোগ দিয়ে শোনা লাগবে, শুধু শুনলে হবে না, মন দিয়ে শোনা লাগবে। কারণ কথাগুলো সব আল্লাহর, আমি আমির হামজা এটা অ্যাডভার্টাইজ করছি। আল্লাহ নবী নিজে এখানে আসতেন, এখানে বসে নিজে শোনাতেন, হ্যাঁ এটাও শোনাবেন তিনি জান্নাতে, জান্নাতে তিনি এরকম অনুষ্ঠান করবেন, নিজেই থাকবেন সভাপতি, মোহাম্মদ রাসূলুল্লাহকে বানাবেন প্রধান অতিথি। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনে কারিমের সূরা তাহা তেলাওয়াত করে অনুষ্ঠান উদ্বোধন করবে। যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা। সবাইকে ওই ময়দানে ওই অনুষ্ঠানে আল্লাহ ঢুকতে দেবেন না, শুধু জান্নাত পাবে যারা তারা ঢুকবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা রহমান থেকে তেলাওয়াত করে শোনাবেন, যার উপর এটা নাজিল হয়েছিল। আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাত আল জালাল তার মুখের পবিত্র বাণী কোরআনে কারীম নিজে তেলাওয়াত করে জান্নাতি বান্দা বান্দীদের সামনে। খামসিন আলফাসানা মিম্মা তাউদ্দুন, এক দুই করে যেভাবে গণনা করি পঞ্চাশ হাজার বছর সময় লাগবে আল্লাহর কণ্ঠে একটা আয়াত তেলাওয়াত শুনতে। কেমন লাগবে বলেন তো? আল্লাহ নিজে যখন উজাড় কণ্ঠ দিয়ে তেলাওয়াত করবেন মধুর কণ্ঠে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। প্রত্যেকটা আয়াতে পঞ্চাশ হাজার বছর করে সময় পার হয়ে যাবে। জান্নাতের নিয়ামত পর্যন্ত মানুষ ভুলে যাবে, মনে থাকবে না। দোয়া করছি আজকে মুসাফির অবস্থায় এ গভীর রজনীতে তাহাজ্জুদের সময়ে যতগুলো মানুষই আমরা আছি, আল্লাহ তাআলা জান্নাতের ওই পরিবেশে ওই অনুষ্ঠানে যদি ঢুকতে আমাদের সমর্থ না হয়, আমাদের যোগ্যতা যদি না থাকে ওই ময়দানে যাওয়ার, জান্নাতের গেটে দারোয়ান হিসাবে আমাদেরকে একটু জায়গা করে দিও। যেন আল্লাহর কণ্ঠে তেলাওয়াত ওই দিন শোনার জন্য আজকের এই ময়দানে এত রাত পর্যন্ত যারা বসে আছে, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অনুষ্ঠান কবুল হওয়ার জন্য দরুদ দরকার। যদি দরুদ শরীফ না পড়া হয় অনুষ্ঠান আকাশে ঝুলে থাকবে, আরো সে যাবে না। কোন অনুষ্ঠানে নবীজির প্রতি দরুদ পড়লে ওটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছিয়ে যায়। এই জন্য আমরা দরুদ সালাম পাঠ করে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা নজম, কোন সূরা? বত্রিশ তেত্রিশ দুইটা আয়াত পড়েছি। আমরা খুব অল্প সময়ের ভেতরে মেন কথাগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামামা। এক নম্বরে যারা বেঁচে থাকবে কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ, বড় বড় গুনাহ থেকে এবং অশ্লীলতা থেকে, ইল্লাল লামাম মানবীয় গুণ দ্বারা যে সমস্ত অপরাধগুলো তার জীবনে সংগঠিত হবে, এই ছোটখাটো অপরাধ আল্লাহ নিজেই মাফ করে দেবে। গভীর রজনী খুব মনোযোগ দিয়ে শুনবেন, এখন পরে একটু পরে ঘুমাবেন। প্রথম কথা ছিল যারা বেঁচে থাকবে এজেতা নিব না, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। আল্লাযীনা যে বা যারা, এখানে আল্লাহ কাউকে নির্দিষ্ট করে দেননি, আমরা সবাই হতে পারি। তাহলে প্রত্যেকে আমি নিজে নিজে মিলাবো নিজের সাথে, যে বা যারা বেঁচে থাকছে ভবিষ্যতেও থাকবে। কাবাইরুল ইসমি ওয়াল ফাওয়াহিশা, বড় বড় গুনাহ থেকে। কিবরুন আকবার কাবাইর, এই যে বড় ইসমন মানে পাপ গুনাহ অপরাধ, যারা বড় অপরাধ পাপ গুনাহ থেকে বেঁচে থাকবে।
আল ফাওয়াহিশা আলাদা করে আল্লাহ আর একটা জিনিসের নাম দিয়েছেন ফাহিশা, অশ্লীলতা। এই দুইটা গোনা থেকে বড় গোনা আর অশ্লীলতা। এখন অশ্লীলতা কি বড় গোনা না? হ্যাঁ গোনা, কিন্তু এটা আলাদা আলাদা ভাবে আল্লাহ আমাদেরকে উল্লেখ করে জানিয়েছেন। বড় গোনার ভেতরে আমি ইমাম আজ-যাহাবী রহমতুল্লাহ আলাইহির লিখিত বই কবিরা গোনা নিরানব্বইটা, কেউ লিখেছে কবিরা গোনা সত্তরটা, কেউ লিখেছে কবিরা গোনা একশো বিশটা, কোন কোন কিতাবে পেয়েছি কবিরা গোনা সাতশোটা। এই সবগুলো এর ভেতরে আছে, আর আমার সব এখানে নোট করা আছে। এখন একটা একটা করে কবিরা গোনা কোরআনে কারিমের আয়াতের দলিল দিয়েও যদি বলা যায় কমপক্ষে দুই আড়াই ঘন্টা সময় লাগবে। এত কথা আল্লাহ এজিতানি বোনা কাবাইর আল ইসমের ভেতরে দিয়েছেন। তাফসীর করতে গেলে যে সময় লাগে, এই কারণে শব্দ আল্লাহর ছোট, কিন্তু এত বেশি কথা ওর ভেতরে লুকিয়ে আছে, এজন্য মানুষের কথার সাথে আল্লাহর কথা মেলে না। আমরা আন্দাজে বক বক করে বইকে যাই বলে যাই, কোনো অর্থ নেই, কিন্তু আল্লাহর যে কোনো কথার ভেতরে হাজার লক্ষ কথা লুকিয়ে আছে। কিয়ামত পর্যন্ত দিন যত যাবে কোরআনের এই নতুন নতুন কথাগুলো আল্লাহ আবিষ্কার করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, এই পৃথিবীতে যত গাছ আমি বানিয়েছি এগুলো সব যদি কলম হয়ে যায়, যত পানি দিয়েছি পৃথিবীর ময়দানে সব যদি কালি হয়ে যায়, আমি আল্লাহ কোরআনে যে শব্দগুলো দিয়েছি কিয়ামত পর্যন্ত মানুষ শুধু লিখতেই থাকবে, কোনদিন আমার কালেমা আমার কথা ব্যাখ্যা করে শেষ করা যাবে না। এত কথা যেহেতু কোরআনে আছে, আরে গভীর রজনীতে আমাদেরও সেরকম সাপোর্ট দিচ্ছে না শরীরে। সব দিকে খেয়াল করে আমরা খুব অল্প সময় মেন কথাগুলো ডেলিভারি দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির শাইইন শাহীদ। সানুরিহিম, অতি শীঘ্রই আমি তাদেরকে দেখাবো, আয়াতিনা ফিল আফাকি, দিক দিগন্তে আমার নিদর্শন সমূহ, ওয়াফি আনফুসিহিম, এবং তাদের নিজেদের ভেতরে। এই যে আমাদের মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ যত কিছু দিয়েছেন এর ভেতরে হাজারো নিদর্শন আছে। একটা অন্যতম নিদর্শনের কথা বলছি মাত্র এক মিনিটে। এই যে আমরা যে খাবারগুলো খাই, সব খাবারগুলো এর নির্যাস থেকে পিত্ত রস তৈরি হয়। যতক্ষণ খাবার আপনার পেটে থাকে, এই খাবার দিয়ে যেটা নির্যাস দিয়ে তৈরি হয় পিত্ত রস, এটা দেখবেন ফোঁটা ফোঁটা করে ওই খাবারের উপরে পড়ে। কিন্তু রসটা এত দামি, এত গুরুত্বপূর্ণ, যতক্ষণ খাবার পেটে থাকবে ফোঁটা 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 করে পড়বে, ততক্ষণ খাবার হজম হবে। কিন্তু আল্লাহ এমন কুদরতি ভাবে পেটের ভেতরে এটা আমাদেরকে বানিয়ে দিয়েছেন, যতক্ষণ খাবার থাকবে পড়বে, খাবার না থাকলে ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি কম্পিউটার এখানে ভিড়ালে আমি আপনাকে এটা দেখি, আপনার ইমান আরো বেড়ে যেত। অফি আনফুসিহিম, ওদের মনের ভেতরে, শরীরের ভেতরে, এই বডির ভেতরে কি আছে এইটা আমি আল্লাহ দেখাবো। বিজ্ঞান এখন এটা দেখে অনেক অমুসলিমরা পর্যন্ত মুসলমান হয়ে যাচ্ছে যে আল্লাহ এত সূক্ষ্ম ভাবে বানিয়েছেন এইটা। আল্লাহ যেহেতু অপচয় করেন না, করেন। এই জন্য পৃথিবীর কোন গোনা করলে মানুষ শয়তানের ভাই হয়ে যায়, আমি পাইনি। কিন্তু কোন মানুষ যদি অপচয় করে, ওর সঙ্গে সঙ্গে শয়তানের ভাই হয়ে যায়। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। সূরা বানী ইসরাইলের সাতাশ আঠাশ নাম্বার আয়াতের ভেতরে আল্লাহ জানিয়েছেন, অবশ্যই যারা অপচয় করে তারা শয়তানের ভাই। শয়তান ছিল তার প্রভুর প্রতি অকৃতজ্ঞ। আল্লাহ নিজে শুধু ফতোয়া দিয়ে ছেড়ে দেননি, তিনি দেখিয়েছেন যে আমি কিন্তু অপচয় করি না। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্য আমার আল্লাহ এমন ভাবে সিস্টেম করেছেন, কেউ ওখানে বসে নেই, কেউ ওখানে মেশিন টিপ দিচ্ছে না, কেউ ওখানে সুইচ টিপ দেওয়ার জন্য বসে নেই, কেউ মুখটা জোড়া লাগিয়ে দেবে না নেই। আল্লাহ অটোমেটিক ভাবে তার কুদরতের বহির প্রকাশ এটা, যেহেতু জিনিসটা দামি এই কারণে আল্লাহ ওটা নষ্ট করেন না, ওটা অপচয় হয়ে যাবে। যতক্ষণ খাবার আপনার পেটে থাকবে, হ্যাঁ পড়তেই থাকবে, খাবার বন্ধ হয়ে গেলে আল্লাহ অটোমেটিক নিজের থেকেই বন্ধ করে দেবে। এই জন্য আমাদের শরীরের ভেতরে এরকম সত্তর হাজার বিষয় আল্লাহ দিয়ে রেখেছেন। শুধু এই মাথার ভেতরে আছে আঠারোটা জিনিস, frontal lobe, occipital lobe, parietal lobe, একটা একটা করে সত্তর হাজার জিনিস এই মাথার ভেতরে আঠারোটার। এখন যদি এই শুধু শুধু মাথা থেকে পা পর্যন্ত আমরা চিন্তা করি, তিনশো ষাটটা হাড় দিয়েছেন সব জয়েন্ট আকারে, নয় হাজার সাতশো পঁয়ষট্টি প্রকার চামড়া দিয়েছেন শরীরে, এক একটা জায়গার চামড়া এক এক রকম। চুল দিয়েছেন কয়েক রকম, এক একটা চুলের আকার, এক একটা চুলের বাড় কম এক এক রকম। প্রতিটি চুল যদি একাধারে এক সমানে বাড়তো, ভুরু যেভাবে বাড়তেছে মাথার চুল যদি ওইভাবে বাড়ে, বিভিন্ন জায়গায় চুল আছে না, সব চুল যদি বলে যে আমরা একভাবে এক সমানে বাড়তে থাকবো, কি করতেন বলেন তো? জীবন শেষ হয়ে যেত শুধুমাত্র বেলেট কিনতে কিনতে। আল্লাহ পাক বলেন, যাকে যে আদেশটা ওই বানানোর সময় দিয়ে দিয়েছি কিয়ামত পর্যন্ত ওইটাও মেনে চলবে। মাথার চুলকে বলেছি এইভাবে বাড়তে হবে দুই তিন মাসের ভেতরে, ওইভাবে বাড়তেছে। বড়কে আল্লাহ জানিয়েছেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এতটুকু বাড়তে পারবে, ওইভাবেই বাড়ে। গোপকে আল্লাহ যেভাবে বলেছেন, দাড়িকে আল্লাহ ওইভাবে জানিয়েছেন, বাকিগুলো নাই নাই বললাম। যেভাবে আল্লাহ বাড়ার কথা জানিয়েছেন কিয়ামত পর্যন্ত তারা মানতেছে। আল্লাহ বলেন হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যতদিন পর্যন্ত প্রমাণ না হয় যে আমি সত্য। আল্লাহ যে হক একজন সত্য, উনি যে এগুলো পারেন। যত বিজ্ঞানের আবিষ্কার বাড়ছে তত আমার আল্লাহর পরিচয় উদ্ভাসিত হচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন? আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহিদ। আওয়ালাম, আল্লাহ হরফে ইস্তেফহাম দিয়েছেন, প্রশ্নবোধক চিহ্ন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ প্রশ্ন দিচ্ছেন, আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহিদ। ওরা কি একটু দেখে না এদিকে তাকিয়ে তোমার রব কিভাবে কি করলেন, এগুলোকে নজর করে দেখে না? অবশ্যই আমি আল্লাহ সব জিনিসের উপরে সাক্ষী। শাহিদ মানে কি বলেন তো? কোন জিনিস না দেখে সাক্ষী দেওয়া যায় শুনে শুনে? বলেন। যদিও আমাদের দেশে যায়, এদেশে অধিকাংশ মামলার সাক্ষী দেখা না শোনা, এই জন্য অবিচার হয়। আল্লাহ বলেন আমি শাহিদ, আলা কুল্লি শাইইন শাহিদ, প্রতিটি জিনিসের উপরে আমি সাক্ষী। আর সাক্ষী দেওয়া যায় তখন যখন আপনি দেখবেন। আল্লাহ যেহেতু সব কিছু দেখে না শোনে, উনি সব কিছু দেখতেছে, শোনা তো আছে।
আমরা যদি আজ বাংলাদেশের যত মামলা আছে যদি দেখে দেখে আমরা সাক্ষী দিতে পারতাম, আমার মনে হয় একশো জনের সত্তর জন জেল থেকে বেরিয়ে যেত। কারণ আমি দেখি না, জন্ম আমার পঁচাত্তরে, সাক্ষী দিচ্ছি একাত্তরে। আমি কিভাবে দেখলাম মায়ের পেটের ভেতর থেকে? এটা যতদিন পর্যন্ত এই দেশে এই শাহিদ মানে সাক্ষী এটা প্রমাণ না করতে পারবেন যে আমি দেখে দেখে সাক্ষী দিচ্ছি, ততদিন অবিচার বন্ধ হবে না। কারণ যিনি বসে কলম খসায় লিখবেন তিনিও টাকা খান, যিনি জেরা করছে ইনিও টাকা খান, আর যিনি বাদী বসে আছে ও বাদীও টাকা দেওয়ার জন্য বসে আছে। বিচার ব্যবস্থা ঠিক এইভাবে তিপ্পান্ন বছর চলছে। আমরা চাই এর অবসান ঘটুক। এখন থেকে যারা সাক্ষী দেবেন সোনা সাক্ষী হবে না, দেখে দেওয়া লাগবে। আমার নিজের মামলা থেকে আমি বলছি, আমার বিরুদ্ধে যে চারজন সাক্ষী ওরা জোগাড় করেছিল, একটাকেও তো আমি চিনি না, ওরা নিজেরাও আমার চেনে না, শুধু নাম শুনেছে। শুধু নাম শুনে যদি ওরা সাক্ষী দিতে পারে, আমার মনে হয় পঞ্চাশ বছর পরে ওরা ঠিক এইভাবে সাক্ষী দিতে পারবে। হাজারো মামলার ঠিক এইভাবে সাক্ষী হচ্ছে যেন আল্লাহ শাহিদের শব্দটা নিয়েছেন নিজের জন্য। আমি কিন্তু সব কিছুর উপরে সাক্ষী। আলা ইন্নাহুম ফি মিরয়াতিন মিন লিকাহি রাব্বিহিম আলা ইন্নাহু বিকুল্লি শাইইন মুহিত। আল্লাহ প্রতিটি জিনিসকে ঢেকে রেখেছেন, ঘিরে রেখেছেন। মুহিত মানে ঘিরে রাখা। আমি আয়াত থেকে যেটা প্রমাণ বের করতে পেরেছি, দিন যত যাবে আকাশ আর জমিনের দিক দিগন্তে এবং আমাদের শরীরের ভেতর থেকে আল্লাহ বিভিন্ন নিদর্শন প্রকাশ করতেই থাকবেন যতদিন হক সত্য আল্লাহ এটা প্রমাণ না হয়। যদিও এটা প্রমাণ অলরেডি হয়ে গেছে, কিন্তু এমনও জায়গা আছে যেখানে এটা এখনো প্রমাণ হয়নি। এমন দেশে পৃথিবীতে আছে যেখানে একশো জনের একশো জনই অমুসলিম। কি এখনো আল্লাহ এই শব্দটা সেখানে পৌঁছায়নি। এজন্য দিন যাচ্ছে, দিক দিগন্তে আল্লাহর বিভিন্ন নিদর্শন আমার আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমার নির্দেশ হচ্ছে তোমরা বড় অপরাধ থেকে যদি বেঁচে থাকতে পারো, আর অশ্লীলতা বিশেষ করে প্রকাশ্য এবং গোপনে, এটা দিয়ে যদি নিজেরা বাঁচতে পারো, তাহলে মানবীয় কিছু গুণ আছে যার কারণে ছোটখাটো অপরাধ হয়। আমি দেখতে চাচ্ছি না, এরপরও ফেসবুকের লাইন টানতে টানতে হঠাৎ করে একটা উলঙ্গ অর্ধ উলঙ্গ মেয়ে লোক সামনে এসে গেল। আমার মন নেই, তারপরও এসেছে, আমি টান দিয়ে চলে গেলাম। এই যে প্রথম একটা নজর পড়ে গিয়েছিল, এই কারণে হয়তো আপনার গোনা হবে না।
কথা বুঝতেছেন? কারণ প্রথম নজরটা মাপ, পরের নজর গোনা। এজন্য হঠাৎ করে কোনো জায়গায় যদি চোখ পড়ে যায়, সে যদি বেগানা মহিলাও হয়, আপনার প্রথম নজর পড়ে গেলে আকস্মিক ভাবে মাফ, গোনা নেই। কিন্তু পরে যদি কেউ ভালো করে একেবারে সেরকম করে তাকিয়ে থাকে, তখন গোনা হবে। আল্লাহ পাক জানিয়েছেন, এই প্রকাশ্য এবং গোপনে যারা ফায়সা, অশ্লীল, বেহায়া, বেপর্দা, বেলিল্লাপনা, এই সমস্ত গোনা থেকে বেঁচে থাকতে পারবা। এটা আমাদের দাদা বাবুরা বহু চেষ্টা চালিয়েছিল এই গোনা, এই যে আকাশ সংস্কৃতির নামে, বিশেষ করে পিন আপ করা পত্রিকাগুলো দেশে বন্যার পানির মতো ঢুকিয়ে দিত। বম্বে সহ, বলিউড সহ, হলিউড সহ ওদের যত রকমের ফিল্ম ইন্ডাস্ট্রিজ আছে সব ওপেন করে দিয়ে আমাদেরকে চরিত্র ধ্বংস করার লাইন করেছিল। পারে নাই, একশো ভাগ এখনো পারে নাই। এই জন্যই তোদের মাথা খারাপ হয়ে গেছে যে এত চেষ্টা করলাম, এত খরচ করলাম, ফল তো দেখছি জিরো। মাত্র কিছু শৃঙ্খল মানুষ, আর সবই তো দেখি না। এরা প্রকাশ্যে অপ্রকাশ্যে যাই হোক অন্তত এই গোনায় লিপ্ত হয় না। আল্লাহ পাক বলেন, ইন্না রব্বাকা ওয়াসিউল মাগফিরাহ, হে নবী আপনার রবের ক্ষমা কিন্তু বিশাল, বিস্তৃত। এত বেশি আল্লাহর ক্ষমা আপনি চিন্তাও করতে পারবেন না। এজন্য কোন মানুষ অপরাধ যদি আমরা করে ফেলি, আমাদেরকে বারবার আল্লাহ নিজের হাত দিয়ে ডেকেছেন। ওলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, নিজেদের নফসের উপরে জুলুম করে নিজেদের জীবনটা যারা নষ্ট করে ফেলেছো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, অবশ্যই আমি আল্লাহ তোমাদের জীবনের সব অপরাধ ক্ষমা করে দিচ্ছি, দেব। ইয়াগফির এটা মজারে জাম্বন না দিয়ে যুনুব দিয়েছেন বহু বচন। একটা গোনা আল্লাহ আমাদের আর বাকি রাখবে না। তার এই ওয়াসিউল মাগফিরা, বিশাল ক্ষমার ভান্ডার নিয়ে বসে আছে, সব মাফ করে দেবে। যদি শুধু বড় অপরাধ যেগুলো কবিরা গোনা আর ফাইসা যেটা অশ্লীল, যেটা নিজে দেখলে আনন্দ পান, অন্য কেউ দেখলে লজ্জা লাগে, এরকম গোনা। কথা বুঝতেছে? এই দুইটা অপরাধমূলক কাজ থেকে যদি সত্যি বাঁচিয়ে রাখতে পারি নিজেকে, কোরআনে কারিমে সূরা নেসার একত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ একটা সুসংবাদ দিচ্ছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। বলেন আল্লাহু আকবার। ইন দিয়েছেন আল্লাহ, যদি তাজতানিবু তোমরা বেঁচে থাকতে পারো, কাবাইর আল ইসমি বড় বড় গুনাহগুলো থেকে, মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম, তাহলে তোমাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবে। অনুদখিলকুম প্রবেশ করা।